নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই যে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে হালকা করে এপিট ওপিট ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি আলু আর কাঁচকলাটা একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে নেব। কাঁচকলা আলুটা ভালো করে ভেজে আমি এবার ভেজে তুলে নেবো। এই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা, আর অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে আমি বেটে রাখা আদা আর জিরে, আদা জিরে বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা জিরে বাটাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি আদা জিরে বাটা ধোয়া বাটির জলটা অল্প একটু দিয়ে দেবো। দিয়ে আমি মশলাগুলোকে, গুঁড়ো মশলাগুলোকে একে একে এর মধ্যে অ্যাড করব। এবার এর মধ্যে আমি দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু আগে আমি চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, সেই বুঝে আমি লঙ্কার গুঁড়ো এখানে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। অল্প একটু সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই যে দেখেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে তেল বেরিয়ে এসছে। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা কাঁচকলা আর আলুটা দিয়ে দেবো। এই যে ভেজে রাখা কাঁচকলা আর আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এই যে আমার মশলার সাথে ভালো করে কাঁচকলা আলুটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যতটা ঝোল ঝোল রাখবো সেই বুঝে আমি এর মধ্যে জল দিলাম। জল দিয়ে ভালো করে কাঁচকলা আলুটা মিশিয়ে নিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করব। দেখেন আমার জল ফুটে উঠেছে। এবার আমি এগুলো রুই মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই যে রুই মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেবো। এবার বেশ খানিকটা আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচো ছিল সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লো মিডিয়ামে রেখে আমি মিনিট পাঁচেক এটাকে কুক করব। মিনিট পাঁচের পরে দেখেন আমার রান্না রেডি হয়ে গেছে। এই আমার রান্না তৈরি হয়ে গেলো কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার।